নতুন নেতাদের উপস্থিতি বেড়েছে, দূরে গিয়েছেন দিলীপ। এমনকি বৈঠকে একটা চেয়ারও দেওয়া হয়নি বলে একসময় আক্ষেপ করেছিলেন তিনি। সেই দিলীপকে বুধবার দুপুরে দেখা গেল অমিত শাহের বৈঠকে। বৃহস্পতিবার সকালে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে গেলেন তিনি। কেন হঠাৎ সক্রিয়তা? ভোট আসছে, সবাইকে কাজে লাগাতে হবে। এতদিন কাজ ছিল না, এবার কাজে নামতে হবে। বড় নেতারা সব ঠিক করবেন। এতদিন কেন দিলীপ ঘোষকে কাজে লাগলো না? এই প্রশ্নের উত্তরে প্রাক্তন সাংসদ বলেন, আগে আমরা মাত্র কয়েকজন নেতা ছিলাম। পাঁচ বছরে অনেকে এমএলএ এমপি হয়েছেন, অন্য দল থেকে আসা নেতারা দায়িত্ব পেয়েছেন। সবাইকে কাজ ভাগ করে দেওয়া হয়েছিল, তবে কোনো দায়িত্ব এখনো পর্যন্ত দেওয়া হয়নি বলে জানিয়েছেন দিলীপ। রাজনীতিতে যে এতদিন ধরেও সমান সক্রিয় থেকেছেন সে কথাই বলেন তিনি। বলেন, দশ বছর ধরে একই ছন্দে আছি, সব সময় যে সভা করতে হবে তা নয়, আমি সকাল থেকে রাত অবধি সক্রিয় থাকি, দলের কর্মীদের সঙ্গে কথা বলি। যদি দল বলে ভোটে লড়তে হয় লড়ব।
সভাপতি, তারপরে কেন্দ্রে দায়িত্ব দিয়েছিল, তো আমি তখন সেই রোল প্লে করেছি। আমাদের পরবর্তী জেনারেশন সবসময় রেডি থাকে, তো নেতৃত্ব পরিবর্তন হতে থাকে, পার্টি এগোতে থাকে। তো এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বাংলার ব্যাপারে ভাবছেন, করছেন, ডিসিশন নিচ্ছেন। আমি একজন কর্মী হিসেবে আছি, পার্টি আমাকে ইলেকশনে কাজে লাগানোর কথা ভাবছে, তো যেরকম যেরকম দায়িত্ব আমি সেটা করব।
নির্দিষ্ট কি কোনো দায়িত্বের কথা আপনাকে বলা হয়েছে?
এখনও কোনো কথা হয়নি, সেই ব্যাপারে হয়নি।
কোনো জোনের দায়িত্ব বা কিছু?
মাননীয় অমিত শাহ খালি বলেছেন আপনাকে লাগতে হবে পুরো ফর্মে, আমি বলছি ঠিক আছে, যেমন বলবেন সেটাই হবে।
মানে এতদিন বাদে আবার মানে অমিত শাহ একদম সরাসরি আপনার সঙ্গে কথা এবং এরকম ভাবে একটা বার্তা দিলেন, কি বলবেন এই গোটা মানে অনুভূতিটা কি?
বার্তা দিলেন হলে পশ্চিমবাংলায় বিজেপি জিততে চায়, সরকার গড়তে চায়, অনেক হয়ে গেছে। আর সারা পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মানুষের জীবন জীবন নষ্টাগত, সারা ভারতবর্ষকে অশান্ত করে রেখেছে পশ্চিমবাংলা এবং এখানকার মাধ্যমে যে দেশ বিরোধী শক্তি বাংলাদেশ থেকে ঢুকে সারা দেশে ছড়িয়ে গিয়ে বোম বন্দুক থেকে আরম্ভ করে যা কিছু অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি করছে, তো এটা সারা দেশের লোকও বুঝেছেন। আর আমরা তো লড়াই করছিলামই, এখন সারা দেশ তৈরি বাংলাকে পরিবর্তন করতে।
মানে পার্টি এতদিনে বিনীত পার্টি তাহলে এতদিনে বুঝলো যে দিলীপ ঘোষকে ছাড়া জেতা যাবে না,
বিধানসভা নির্বাচন একেবারে হাতে সময় খুব কম, তার আগে আপনার যে এক্সপিরিয়েন্স, বিধানসভা নির্বাচন হাতে একেবারে সময় কম, আপনার যে এক্সপিরিয়েন্স, আপনার যে অভিজ্ঞতা, এটা তো মানতেই হবে। আপনি যখন প্রেসিডেন্ট ছিলেন সব থেকে বেশি আসন বিজেপি পেয়েছে।
না ঠিক আছে, সেই জায়গায় আমরা পৌঁছেছি একটা জায়গায় ধাপে, তো সেই জন্য আমাদের যেমন আসন বেড়েছে, জনপ্রতিনিধির নেতৃত্ব বেড়েছে, অন্য পার্টি থেকে বহু নেতা এসছেন পার্টিতে, তো তাদের অভিজ্ঞতা, তাদের শক্তি সেটাও তো পার্টিতে যুক্ত হয়েছে। সেজন্য অনেকে ভাবছেন বিজেপি নাই, দেখা যাচ্ছে না, নির্বাচন আসুক সব দেখতে পাবেন, আর সবাই মিলে একসঙ্গে লড়াই করবে।
ব্রাত্য হয়ে গেছিলেন দিলীপ ঘোষ আবারও মানে এই এই জায়গায় ভোটের ঠিক আগে, এটা কি কৌশল?
আমি জানি না ব্রাত্য কি কি ব্যাপার, যারা পার্টির নেতৃত্বে আছে তারা ডিসিশন নিচ্ছে, তারা কাজ করছে। তো সেরকম এখন সবাইকে দরকার আছে। আমাকে অন্য রাজ্যের বাইরে একাধিক রাজ্যের দায়িত্ব হয়েছিল, সেখানে আমি কাজ করেছি। এখন পশ্চিমবঙ্গ জিততে হবে, সবাইকে একমুখী লড়াই করতে হবে।
মানে ভোটের জন্য কি সবাই একসঙ্গে হলেন?
নির্বাচনে তো বটেই, সবাইকে লাগেই, তা নাহলে যারা পদাধিকারী তারাই কাজ করতে থাকেন, বাকিরা সঙ্গে থাকেন,
ছাব্বিশে কি দিলীপ ঘোষকে আবার খড়গপুরে দাঁড়াতে দেখা যাবে?
সেটা পার্টি ঠিক করবে।
কোনো
মানে আপনার কি ইচ্ছা আছে?
দিলীপদা, দেখলাম যে একটা জেলা ভিত্তিক
পছন্দের আসন?
আমার সবসময় পছন্দের আসন খড়গপুর, যখন থেকে আমাকে দাঁড়াতে বলা হয়েছিল আমি খড়গপুর বলেছিলাম, লোকসভায়ও তাই ছিল। গতবারে আমার পছন্দের বাইরে করা হয়েছিল।
সেই ফল তো ভুগতে হয়েছে পার্টিকে।
মানে এই যে
সেটা সবাই দেখেছেন রেজাল্ট কী হয়েছে।
দিলীপদা, দেখলাম যে
বাংলায় বাংলায় বিজেপিকে জিততে গেলে কি দিলীপ ঘোষকে লাগবেই?
সবাইকে লাগবে, দিলীপ ঘোষ তার মধ্যে একজন। আমাদের মতো আমার মতো লক্ষ লক্ষ কর্মী আছেন যারা পরিশ্রম করে কষ্ট করে মার খেয়েছেন, জেল কেটেছেন, তাদের ফল আজকে বিজেপির এই প্রধান বিরোধী দল হয়েছে।
দিলীপদা দেখলাম পার্টির তরফ থেকে একটা তালিকা তৈরি করা হয়েছে জেলা ওয়াইজ প্রচারে, এবং সেখানে আপনারও শিডিউল দেখা যাচ্ছে। তাহলে কি আপনি আবার কাল থেকে জেলা ওয়াইজ পার্টি যদি বলে?
আমাকে কিছু বলা হয়নি, আমি মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে এসেছি আজকে, বসে একটু কথা বলবো উনি কি চাইছেন আমার কাছ থেকে, তো তারপরে তারা যে শিডিউল দেবেন সেটা আমি ফলো করব।
আপনার দল আপনাকে এতদিন ধরে সেইভাবে কাজে লাগায়নি, হঠাৎ করে ভোটের আগেই এটা কি স্বার্থের জন্যই করা হচ্ছে?
লাগাইনি মানে লাগাবার সুযোগ ছিল না, আমাকে সর্বভারতীয় দায়িত্ব দেওয়া ছিল, আমি অন্য রাজ্যে গেছি, পাঁচ ছটা রাজ্যে গিয়ে সব বুথ সশক্তিকরণের কাজ করেছি। আর লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে সেখানে আমি প্রার্থী ছিলাম। তো গত এক দেড় বছর ধরে আর যে সংগঠন চলেছে, বিভিন্ন রকম সাংগঠনিক কাজ, নির্বাচন ইত্যাদি নিয়ে চলেছে, তখন আমার ভূমিকা তাতে কিছু ছিল না, কারণ আমি তো এখানকার রাজ্যের পদাধিকারী নই। তো সর্বভারতীয় স্তরে দায়িত্ব ছিল বলে সর্বভারতীয় নেতারা আমার সঙ্গে ভেবেছেন, তারা বলেছেন এখন শুরু হবে।
বর্তমান পদাধিকারীরা কি কি আপনার
পার্টি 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 বারবার সমন্বয়ের কথা বলছে, এখন পার্টির যা চেহারা আপনি আসার পর, তাতে মনে হচ্ছে তৃণমূলের সঙ্গে লড়াই করবার জন্য বিজেপির ক্ষেত্র প্রস্তুত হয়েছে এই বাংলায়?
জানি না কে সরিয়ে রেখেছে। হ্যাঁ, বিজেপি একমাত্র রাস্তা, দ্বিতীয় কোনো বিকল্প নেই পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে। আর সেটা মানুষই ঠিক করে দিয়েছেন আমাদের প্রাথমিক বিরোধী দল করে। হ্যাঁ, গতবার আমরা সরকার গঠন করতে পারিনি, কিন্তু যথেষ্ট ভালো ফল, ঐতিহাসিক ফল করেছি। গত তিরিশ চল্লিশ বছরে এত বিরোধী শক্তি হিসাবে কোন পার্টি ছিল? বিজেপিগুলোকে একবারে ক্লিন চিট দিয়েছে, তোমরাই আগামী দিনে আছো। হ্যাঁ, এবার আমাদের দায়িত্ব কেন্দ্র, রাজ্য, বুথ স্তর পর্যন্ত সমস্ত কর্মীরা মিলে পশ্চিমবাংলার মানুষের স্বপ্নকে সফল করা।
দিলীপ ঘোষকে বিভিন্ন রকম ভাবে কোণঠাসা করার চেষ্টা হয়েছিল দলের ভেতরে, দলের বাইরেও, বড় দিলীপ ঘোষকে ভোটের আগে
তো এটাই তো রাজনীতি, কোণঠাসা করা, কাউকে বেশি সুযোগ দেওয়া, কম দেওয়া। তো যদি সে যোগ্য থাকে রাজনীতি করার মতো, প্রত্যেক নেতার জীবনের পরিস্থিতি আসে, তো সেটা আমি আমার মতো লড়াই করেছি, আমি ধৈর্যের সঙ্গে ছিলাম পার্টির কাজ করার জন্য, যে পরিবর্তন করতে হবে। তো পার্টি যদি মনে করে আমার উপযোগিতা আছে, প্রয়োজন আছে, আমাকে কাজ দেবে।
দিলীপদা দেখলাম কি
দিলীপ ভাই, আপনার ইম্পর্টেন্স কোথাও না কোথাও কর্মীরা তারা একটা প্রেশার তৈরি করেছেন, দল বাধ্য হয়েছে, আপনি কি মনে করেন?
আমি জানি না কে প্রেশার তৈরি করেছে, আমার কেন্দ্রীয় নেতৃত্বের উপরে ভরসা ছিল যে আমি পার্টির কাজ করেছি, যে কাজ আমাকে দেওয়া হয়েছে আমি আমার পুরো শরীর মন বুদ্ধি দিয়ে কাজ করেছি, সাফল্য এসছে। তো যখন আমাকে প্রয়োজন হবে তারা আমাকে ডেকে নেবেন।
অমিত শাহ যে লক্ষ্যমাত্রা দিয়েছেন দুই তৃতীয়াংশ, এটা কি পূরণ হবে?
লক্ষ্যমাত্রা সবসময় বড়ই থাকে, আর তবে কি আমরা বেশি পরিশ্রম করি, আর সেটাই হবে এবারে।
দিলীপদা ছাব্বিশে ক্ষমতা দখল কি সম্ভব এখনো পর্যন্ত যা সংগঠনের অবস্থা এই মুহূর্তে?
অসম্ভব কি আছে পৃথিবীতে? ত্রিপুরাতে কোনোদিন আমাদের এমএলএ জিতেনি, ডাইরেক্ট ক্ষমতায় এসেছি। আমাদের পাশে উড়িষ্যায় হামাগুড়ি দিতে দিতে আজকে আমরা ক্ষমতায় এসেছি।
রাজনীতির পরিবর্তন এক মাসের মধ্যে হয়ে যাবে। এর আগে গত এক দেড় বছর ধরে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি চলেছে, সাধারণ মানুষ যেভাবে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, তারা বুঝিয়ে দিয়েছেন এই সরকারের সঙ্গে তারা খুশি নন, তারা পরিবর্তন চান। সুযোগটা বিজেপি নিচ্ছে এবার।
যাদের সঙ্গে সংঘাত বলে বলা বলা হয় রাজনৈতিক মহল বলেন দলের মধ্যে, সবাই কি আপনারা একসাথে আবার ভোটের ময়দানে?
আমি জানি না কার সঙ্গে কি সংঘাত, আমার সঙ্গে কারোর কোনো সংঘাত নয়, আমার তো লড়াই টিএমসির সঙ্গে।
দাদা, লাস্ট প্রশ্ন, প্রাসঙ্গিক হয়ে দিলীপ ঘোষের আগামী দিনের লক্ষ্য কি হবে?
দাদা
বিজেপিকে জিতিয়ে ক্ষমতায় আনা পশ্চিমবাংলায়, এটাই আমাদের কাছে মিশন। আর আমি দশ বছর ধরে এটা নিয়ে কাজ করছি।
Thank you.
দাদা,
দু হাজার দু হাজার
ধন্যবাদ।
একটা লাস্ট প্রশ্ন দাদা, আমরা দিলীপ ঘোষ মানেই জানি একটা দাবাং স্টাইল, চাবুক মেরে রাজনীতি করা এবং সেখান থেকে ছক্কা হাঁকিয়ে আনা, তো সেই রকম
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশে কিভাবে?
প্রয়োজন হলে সেটাও করব আমি, পার্টি ঠিক করবো আমি কি করব।
মেজাজ দেখবো আমরা।
পড়ে যাবো। ও দুটো দরজা না?